তো গাইস, একদিন অন্ধকার গভীর রাতের বেলায় আমি আমার গাড়ি নিয়ে ভয়ঙ্কর জঙ্গলের পাশ দিয়ে মামার বাড়ি যাচ্ছিলাম। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। আরে গাইস, আজকে তো মনে হচ্ছে মামার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত তিনটে বেজে যাবে। আর আমার ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে যেতে ভীষণ ভয় পাচ্ছে, কি ভয়ঙ্কর জঙ্গল গাইস। আরে আরে কি গাইস, এটা কি হচ্ছে? আরে গাড়িটা উল্টে গেল তো। আরে আরে গাইস, এক্ষুনি তো আমার গাড়িটা উল্টে যেত, মনে হয় গাড়ির তলে কিছু পড়েছে। চলো বাইরে গিয়ে দেখি গাড়িটা এভাবে পাল্টি মারলো কেন। আরে ভাই, ও মাই গড, এটা আবার কি? আরে ভাই, এটা তো টেনিট মাস্টারের বাচ্চা। আরে গাইস, এই টেনিটের মাস্টারের বাচ্চাটা আমার গাড়ির তলায় চলে এসেছিল। আর গাইস, আমি তো এই বাচ্চাটাকে ভুল করে চাপা দিয়ে মেরে ফেলেছি। আর গাইস, এই বাচ্চাটার বাবা মা যদি আমাকে দেখতে পায় তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না। কিন্তু গাইস, আমি কিন্তু আশেপাশে কোনো টেন্টার মাস্টারকে দেখতে পাচ্ছি না। চলো গাইস, আমি এই সুযোগে এখান থেকে পালিয়ে যাই। ওরে বাপরে বাপ, এর বাবা মা যদি আমাকে দেখে তাহলে তাজা মেরে ফেলবে। আর গাইস, এরা খুবই ভয়ঙ্কর, যদি এর বাবা মা জানতে পারে এর বাচ্চাকে আমি গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছি তাহলে আমাকে জ্যান্ত গিলে খেয়ে ফেলবে। কিন্তু গাইস, আর যাই হোক, ওই টুয়েনাটার মাস্টার আমাকে দেখতে পায়নি। আমি এখন গাড়ি জোরে চালিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। তারপর গাইস, আমি সোজা মামার বাড়ি চলে যাই। আর টুয়েনাটার মাস্টারের বাচ্চাটা ওখানেই পড়ে থাকে। আর ঠিক তখনই ওই জঙ্গলে ট্রেনার মাস্টারের বাবা মা ওই ট্রেনাটার জন্য অপেক্ষা করছিল।
আরে লাভলি, আমাদের বাচ্চাটা কোথায়? অনেক রাত হয়ে গেল, ও তো এখনো এলো না। আরে লাভলি, ও তো অনেকক্ষণ হলো খেলতে গিয়েছে, কিন্তু এখনো এলো না। ও আবার শহরের বাইরে মানুষের মধ্যে চলে যায়নি তো? তাহলে চলো লাভলি, আমরা একটু সামনের দিকে গিয়ে দেখি আমাদের বাচ্চাকে খুঁজে পাই কিনা। আরে লাভলি, এটা কি? আমাদের বাচ্চাকে তো কেউ মেরে ফেলেছে।
ওগো তুমি শুনছো? এই কাজটা মনে হয় গাড়িওয়ালাটারই হবে যে একটু আগে এদিক দিয়ে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ লাভলি, তুমি ঠিকই বলেছো, ওই শয়তান মানুষটা আমাদের বাচ্চাকে মেরেছে।
আরে গাইস, আমার তো আজকে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে গেল, এখন রাত্রি প্রায় তিনটে বাজে। আর গাইস, আজকে আমার ভাগ্যটা খুবই খারাপ, কারণ আমি টেনিটার মাস্টারের বাচ্চাকে মেরে ফেলেছি। কিন্তু গাইস, আমার ভাগ্যটা খুবই ভালো যে টেনির মাস্টারের বাবা মা আমাকে দেখতে পায়নি। ওরে বাপরে বাপ, আজকে অনেক বাচ্চা বেঁচে গেছি। চলো গাইস, অনেক রাত হয়ে গেছে, আর বেশি দেরি না করে এখন আমি ঘুমিয়ে পড়ি। গুড নাইট বন্ধুরা। আরে লাভলি, তাড়াতাড়ি চলো ওই শয়তান ছেলেটার কাছে, ওকে আজকে আমি জ্যান্ত খেয়ে ফেলবো, কারণ ও আমার ছেলেকে মেরে ফেলেছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, আজকে আমরা এই শহরের সব মানুষকে মেরে ফেলবো।
তো চলো গাইস, সকাল তো হয়ে গেছে আর রাতের ঘুমটাও খুব ভালো হয়েছে। কিন্তু গাইস এক মিনিট, বাইরে আবার কিসের শব্দ হচ্ছে? চলো তো গিয়ে দেখি। আরে গাইস, এটা আবার কিসের শব্দ? চলো চলো বাইরে গিয়ে দেখা যাক। আরে গাইস, এই দেখো, এটা আবার কি? এ তো দেখছি বড় বড় টেন লিটার মস্টার চলে এসেছে আমার বাড়ির সামনে।
শয়তান মানুষ কোথাকার, তুই কি ভেবেছিস তুই আমার বাচ্চাকে মেরে চলে আসবি আর আমরা জানতেও পারবো না? আরে শয়তান, আমরা সব দেখেছি ওই জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই আমার বাচ্চাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছি। তবে শোন শয়তান, আমরা এই শহরের সব মানুষকে মেরে ফেলবো, তারপর ওদের ঘর বাড়ি সব ধ্বংস করে ফেলবো, তারপর আমরা তোকে মারবো।
আরে আরে আমি কিন্তু তোমাদের বাচ্চাদের ইচ্ছে করে মারিনি।
সেটা আমি বলতে পারবো না। শোন, তোকে আমি একদিন সময় দিচ্ছি, একদিনের মধ্যে যদি তুই আমার বাচ্চাকে এনে দিতে পারিস তাহলে তোকে আমি আর মারবো না, কথা দিচ্ছি, যা। আর না হলে শোন শয়তান, এই শহরের মানুষকে আগে মারবো, তারপর আমি তোকে মারবো।
আরে গাইস এটা কি হলো? এই টেনিটার মস্টার গুলো জানতে পেরে গেছে আমি তার ছেলেকে মেরেছি। আরে গাইস এই টেনিটার মস্টার গুলো তো আমাকে মেরে ফেলবে, কিন্তু গাইস আমার কাছে একদিন টাইম আছে, একদিনের মধ্যে আমাকে কিছু একটা করতেই হবে। তাহলে চলো গাইস আমি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাই, পুলিশ আমাকে কিছু সাহায্য করতে পারে। তো চলো গাইস আর বেশি দেরি না করে তাড়াতাড়ি আমি এখন পুলিশ স্টেশনে চলে যাই। আরে ভাই আরে ভাই সাইড দাও সাইড দাও। আরে গাইস আরে গাইস এটা কি হয়ে গেল দেখো, আমার সাথে আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে গাইস আমার গাড়ির দরজাগুলো তো সব ভেঙে গেল আর মানুষটাকে চাপা দিয়ে ফেলেছে, কিন্তু যাই হোক চলো আমাকে এখন পুলিশ স্টেশনে যেতে হবে। আরে কিন্তু গাইস এ কি, টেনিটার মস্টার তো পুলিশ স্টেশনে অ্যাটাক করে দিয়েছে, আর টেনিটার মস্টার গুলো তো পুলিশগুলোকেও মেরে ফেলেছে। আরে গাইস আমি তো ভেবেছিলাম পুলিশগুলো আমাকে সাহায্য করবে, কিন্তু এখানে পুলিশগুলোকে মেরে দিয়েছে ওই টেনটেনের মস্টার। আমি এখন কি করব?
আরে ফ্যাক্লিন, তাড়াতাড়ি তুমি এখান থেকে পালিয়ে যাও, না হলে ওই টেনটেনের মনস্টার তোমাকেও খেয়ে ফেলবে। কারণ ফ্যাক্লিন, এই টেনিটান মনস্টার গুলো খুবই ভয়ঙ্কর, আমাদের কামড়ে কামড়ে শেষ করে দিয়েছে। একমাত্র তুমি আমাদের শহরটাকে বাঁচাতে পারবা। যাও ওই টেনিটা মনস্টারের সাথে যুদ্ধ করে আমাদের দেশটিকে বাঁচাও।
এখন যে আমি কি করব গাইস আমি কিছুই বুঝতে পারছি না, কারণ একমাত্র পুলিশই ছিল আমাকে বাঁচানোর জন্য, কারণ ওই মোস্টার পুলিশগুলোকেও মেরে ফেলেছে, এখন আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। কিন্তু চলো এখন একটা কাজ করা যাক, আমি এখন আমার বন্ধু কালুর কাছে যাওয়া যাক, কারণ আমার বন্ধু কালুই বলতে পারবে এই টেনিটার মস্টারকে কিভাবে মারা যায়। কারণ গাইস ওই কালুর মাথায় অনেক বুদ্ধি আছে, ও সবকিছু বলতে পারে। এই তো গাইস আমি আমার বন্ধুর গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, যাই তাড়াতাড়ি বন্ধুর কাছে গিয়ে কথা বলি। আরে বন্ধু কালু, তোকেও টেনিটান মস্টার কামড়িয়ে দিয়েছে। আরে কালু বন্ধু, তোর এই অবস্থা কি করে করলো সত্যি করে বলতো আমায়।
আরে ফ্যাক্লিন, এই টেনিটার মস্টার গুলো এই শহরে সব মানুষকে একসাথে খেয়ে ফেলছে। তবে ফ্যাক্লিন, এই টেনিটার মস্টার গুলোকে ওই একমাত্র ওই মাছই মারতে পারবে। আর এই মাছটি ওই নদীর ওপারে আছে, যদি তুমি ডেকে আনতে পারো তাহলে টেনিটার মস্টার গুলোকে এই মাছটি খেয়ে নেবে।
তো গাইস আমার বন্ধু আমাকে বলল আমাদের শহরের নদীতে নাকি একটা বিরাট বড় মাছ আছে, এখন ওই মাছটাকে গিয়ে আমাকে বলতে হবে আমাদের শহরে টেনিটার মস্টার আমাদের হামলা করেছে, তাহলে এই মাছটি এসে টেনিটার মস্টার দুটোকে খেয়ে নেবে। তো গাইস ফাইনালি কিন্তু আমি নদীর ধারে চলে এসেছি, এবার আমাকে একটা বোট নিয়ে নদীর ওপারে যেতে হবে, কারণ গাইস এই বড় মাছটি নদীর ওই পারে থাকে। এবার নিশ্চয় বুঝতে পেরেছো। তাহলে চলো বন্ধু এবার বোটে করে নদীর ওই পারে যাওয়া যাক। কিন্তু গাইস এই বোটটা এখান থেকে নড়ছে না কেন? এটা কি নষ্ট হয়ে গেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, আমার বন্ধু তো বলেছিল এই বোর্ডটি চালাতে একটা চাবি লাগবে, কিন্তু বন্ধু এই চাবিটি তো আমার কাছে নেই। চলো একবার ফোনে দেখে নিই চাবিটি কোথায় রয়েছে। আরে গাইস এ কি, এখানে তো দেখাচ্ছে ওই চাবিটি আনতে হলে একটি র্যাম চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি র্যাম চ্যালেঞ্জের কাছে পৌঁছে যাই।
তো গাইস ফাইনালি কিন্তু আমি র্যাম চ্যালেঞ্জ করতে শুরু করে দিয়েছি। আর গাইস এই র্যাম চ্যালেঞ্জটি পূর্ণ করার জন্য আমাকে দিয়েছে মহেন্দ্র থার। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটি খুবই ভয়ঙ্কর, আর আমাকে এখন এই মহেন্দ্র থার নিয়ে এই রাস্তা দিয়ে যেতে হবে। আর সামনে দেখো গাইস কি বড় বড় পাখা ঘুরছে। আরে আরে এই রে লেগে গেছে, এই যে এবার চাকা উঠে পড়েছে। আরে আরে আর একটু হলে নিচে পড়ে যেতাম, আর একটু গেলে পৌঁছে যাবো। এবার আমাকে এখানে আস্তে আস্তে গাড়িটাকে ঘোরাতে হবে। যা যা যা, হ্যাঁ ঠিক আছে। এবার গাইস আমি সোজা হয়ে গেছি। এবার আমাকে গাড়িটা নিয়ে এই উপর দিয়ে একটা জাম্প করতে হবে। এই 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 তো, আরে আরে গাইস এটা কি গো? আরে আরে গাইস আমার গাড়িটি তো পাখায় আটকে গেল। আরে এ তো দেখছি আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। এবার আমাকে হালকা পিছনে কাটিয়ে সামনের দিকে যেতে হবে। আরে আরে গাইস এ তো দেখছি আবার ধাক্কা মারছে। এবার আমার গাড়িটাকে ওপরের দিকে নিয়ে যায়। আরে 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 গাইস এ তো দেখছি ফেলে দিল আমাকে। আরে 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 ও যা কি হয়ে গেল এটা। আরে গাইস আমার মহেন্দ্র থার নিচে পড়ে গেল। ও শিট। তো গাইস প্রথমবার কিন্তু আমি এই জায়গা থেকে পড়ে গিয়েছিলাম, তাই আমি আবার দ্বিতীয়বার এসেছি। চলো বন্ধু এবার আমি র্যাম চ্যালেঞ্জটি পূর্ণ করতে পারি কিনা দেখি। এবার আমার গাড়ির স্পিডটা বাড়িয়ে দিলাম। এবার একটা হাই জাম্প। চলো গাইস, এই তো গাইস ফাইনালি কিন্তু আমি পার হয়ে এসেছি। অনেক কষ্টের পর গাইস আমি এপারে চলে এসেছি। আরে গাইস এ তো দেখছি সামনে বিরাট সরু রাস্তা, এই রাস্তা দিয়ে আমি মহেন্দ্র থার নিয়ে যাব কি করে? আর গাইস এই পাখাগুলো ঘুরছে দেখো কিভাবে। একবার যদি আমার এই পাখাগুলো এই মহেন্দ্র থারে বেঁধে যায় না তাহলে সোজা আবার নিচে পড়ে যাব। কিন্তু গাইস সামনের দিকে দেখো টার্নিংটা খুবই খতরনাক। এবার আমাকে এখান দিয়ে আস্তে আস্তে যেতে হবে। চলো চলো চলো। আরে গাইস চলো এবার আমার গাড়িটা সোজা হয়ে গেছে। আর গাইস আমার মনে হচ্ছে সামনের এই রাস্তাটি পার করলে র্যাম চ্যালেঞ্জটি মনে হয় পূর্ণ হয়ে যাবে। চলো সামনে গিয়ে দেখি। আরে এ কি গাইস, এ তো দেখছি সামনের দিকে নিচু আর একটা পাখা ঘুরছে। আর ওই দেখো ওটা হলো ফিনিশ লাইন। ও ভাই সাহেব ফাইনালি কিন্তু আমি র্যাম চ্যালেঞ্জটি পূর্ণ করে ফেলেছি। তো চলো গাইস এবার আমি পেয়ে যাব সেই বোর্ডের চাবি। তো চলো চলো গাইস আর বেশি দেরি না করে এই চাবিটি নিয়ে আমি নদীর ধারে চলে যাই। এই তো গাইস ফাইনালি কিন্তু আমি নদীর ধারে চলে এসেছি। চলো এবার বোর্ডটা নিয়ে ওপারে যাওয়া যাক। তো গাইস ফাইনালি কিন্তু বোর্ড চালু হয়ে গেছে। চলো এবার আমি ওই বড় মাছটির কাছে চলে যাই। দেখেছো গাইস এবার এই বোর্ডটি কত সুন্দর চলছে। আর গাইস আরেকবার বোর্ডটি চলছিল না কেন বলো তো? কারণ সেইবার আমার কাছে তো চাবিটাই ছিল না। আর এইবার চাবিও আছে আর বোর্ডটিও কত সুন্দর চলছে। আর এই দেখো গাইস আমি সেই বড় মাছটির কাছে চলে এসেছি। আরে মাছ ভাই, মাছ ভাই আমাকে একটু সাহায্য করো ভাই। আমাদের শহরে না বিরাট বড় বড় দুটি টেনিটার মাস্টার ঢুকে পড়েছে, আর আমাদের শহরের মানুষগুলোকে সব জ্যান্ত খেয়ে ফেলছে, আর আমাদের ঘর বাড়ি সব ধ্বংস করে ফেলেছে। প্লিজ ভাই তুমি আমাদেরকে বাঁচাও। আর মাছ ভাই একমাত্র তুমি ওই টেনিটার মাস্টারকে মারতে পারবে।
ওই টেনিটার মস্টার দুটি মানুষের উপরে হামলা করেছে, ওদের এত বড় সাহস। আচ্ছা ফ্যাক্লিন, তুমি কোনো টেনশন করো না, আমি ওই টেনিটার মস্টার দুটোকে মেরে ফেলবো। তুমি এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাও, আমি পরে আসছি।
আচ্ছা ঠিক আছে মাছ ভাই, তুমি তাহলে তাড়াতাড়ি এসো। তো গাইস তোমরা তো শুনতেই পেলে, আর কিছুক্ষণ পরে মাছ ভাই আমাদের শহরে এসে ওই টেনিটার মস্টার গুলোকে একদম মেরে ফেলবে।
ওই দেখো বন্ধু, ওই ভীষণ বড় মাছটি আমাদের শহরে চলে এসেছে। এবার দেখো বন্ধু, এই বড় মাছটি এই টেনিটার মস্টার গুলোকে জ্যান্ত খেয়ে ফেলবে। এই দেখো ভাই সাব, কত সুন্দর হা করে ওই টেনিটার মস্টার দুটোকে খেয়ে নিল। আর যাই হোক গাইস, এবার টেনিটার মস্টারের হাত থেকে আমাদের শহর বেঁচে গেল। তো আমার ছোট্ট ছোট্ট ভাইয়েরা, এই ছিল আমার আজকের ধামাকাদার ভিডিও। তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে আমাকে তোমার বড় ভাই মনে করে প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভাই, সাবস্ক্রাইবটা করার সময় পাশের যে বেল আইকনটা আছে তোমার হাত দিয়ে টুকুস করে অল করে দেবে। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি কালারের গেঞ্জি বা জামা পরে আছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর আরেকটা কথা, এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে একদমই ভুলবে না। তো গাইস, দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। আর ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তিন বেলা খাওয়া দাওয়া করবে। Bye bye. আর হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব লাইক করতে একদম ভুলবে না কিন্তু।